হরে কৃষ্ণ, হরি বল। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক বাবু যুগেশ মণ্ডলের বাড়িতে তারক ব্রহ্ম মহানাম যজ্ঞে মানিকগঞ্জ থেকে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি, শিক্ষা অফিসার আমাদের প্রদীপ দা, এদিকে আছে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আর এক সহসভাপতি আমাদের সুধীর দা, আর আমাদের সুধীর দার সহধর্মিণী, আর এখানে আছে গোপাল দা, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির। এখানে আছে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় দাদা নিতাই হালদার দাদা, গৌর গোবিন্দ সেবা সংঘের সম্মানিত সভাপতি আমাদের নিতাই হালদার দাদা। তো এখানে আরো আমাদের অনেকেই আছে। আর ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় দাদা শান্তিরঞ্জন মণ্ডলও দাদা আছে এখানে। এখানে আরো অনেক গুণীজন আছে, অনেকেই এখানে আছে। আমরা আসছি গাজীপুর ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক যুগেশ মণ্ডলের আঙ্গিনার কীর্তনে আমরা আসছি। মানিকগঞ্জ গৌর গোবিন্দ সেবা সংঘ তথা ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আমরা সবাই আসছি এখানে এই কীর্তনে।
হরে কৃষ্ণ। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক বাবু যোগেশ মণ্ডলের আঙিনায় 16 প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম সংকীর্তনের এখন শেষ আসর, ললিত দিয়ে শুধু শেষ হবে। সকাল থেকে জাগরণ পালা, জাগরণ দিয়ে অষ্টকালীন লীলা কীর্তন শুরু হবে। ইতিমধ্যেই সারা বাংলাদেশ থেকেই ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। তার মধ্যে মানিকগঞ্জ থেকে আগত আমাদের ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যগণ, সহসভাপতি, উপদেষ্টা মণ্ডলী সবাই এসেছেন। তাদের একটা নিমন্ত্রণ, আগামী 9, 10, 11 এবং 12ই অগ্রহায়ণ 16 প্রহরব্যাপী ভাগবত পাঠ এবং 16 প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম সংকীর্তন এবং অষ্টকালীন লীলা কীর্তন। আপনারা এই লাইভের মাধ্যমে সকলকে নিমন্ত্রণ দিচ্ছি। তাদের একটা ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনেই অঙ্গ সংগঠন গৌর গোবিন্দ সেবা সংঘের আয়োজনে তারা এই প্রথম বৎসর তারা 16 প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম সংকীর্তন এবং অষ্টকালীন লীলা কীর্তন দিতে যাচ্ছেন। আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ তার ওখানে যাবেন, কীর্তন শুনবেন, মহাপ্রসাদ নেবেন এবং আপনাদের চরণধুলি তাদেরকে দিয়ে তাদের অনুষ্ঠানকে সার্থক করবেন। যেভাবে আপনারা এই আমাদের ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক যোগেশ মণ্ডলের আঙিনায় এসে আপনারা চরণধুলি দিয়ে আমাদের ধন্য করেছেন, ঠিক সেভাবে আপনারা সেই গৌরগোবিন্দ সেবা সংঘের 16 প্রহরব্যাপী তারক ব্রহ্ম নাম কীর্তন এবং অষ্টকালীন লীলা কীর্তন সেই আন্দারমানিক হরিরামপুর মানিকগঞ্জে গিয়ে আবার আমাদের মাথায় চরণধুলি দিয়ে আমাদের ধন্য করবেন।
হরি বল, হরি বল।